Indrani's Kitchen-এ সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ নারকেল সর্ষে দিয়ে মানকচু বাটার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্যে আমি আমাদের বাড়ির গাছের এই মানকচু নিয়ে নিয়েছি। মানকচুর এই যে মুখের দিকটা, এই দিকটা আমি বাটা করব। প্রথমে আমি কেটে নেব। এই যে এইভাবে মানকচুর মুখের দিকটা আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে আমার। মানকচুর মুখের দিকটাই সাধারণত বাটা খেতে ভালো লাগে। এইবার প্রথমে আমি কচুর গা থেকে খোসা ছাড়িয়ে নেব। খোসা প্রথমে একবার হালকা করে ছাড়িয়ে নেব, এরপর একটু মোটা করে ছাড়াতে হবে। যেহেতু এটি কচু, তাই খোসা একটু মোটা করে ছাড়িয়ে নেওয়াই ভালো। দেখুন, আমি ভালো করে মোটা করে খোসা ছাড়িয়ে কচুটা পরিষ্কার করে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে আমি এই কচুটিকে ভালো করে গ্রেট করে নেব। এইভাবে পুরো কচুটাই আমি গ্রেট করব। আর দেখুন, এই যে এই পরিমাণে মিহি হবে। এইভাবে ধীরে ধীরে গ্রেট করতে থাকবো। দেখুন, আমার পুরো কচুটাই গ্রেট করা হয়ে গেছে। কচু বাটা করতে গেলে কচুকে এইভাবে সুন্দর করে কিন্তু গ্রেট করতে হবে। এবার একটি মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারে প্রথমে আমি দিয়ে দেব কালো সর্ষে, এরপর দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব আগে থেকে কুড়িয়ে রাখা নারকেল, আর সবশেষে দেব এই গ্রেট করা কচু। সবটা কচু মিক্সি জারে দিয়ে দেব।
এইবার মিক্সির ঢাকনা আটকে দেব। ঢাকনা আটকানো হয়ে গেল। এবার আমি পেস্ট করে নেব মিক্সিতে। দেখুন পেস্ট করা হয়ে গেছে। ঢাকনা খুলে এবার আপনাদের দেখাবো। এই দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে দেখুন। আর পেস্টের পর এটি মাখনের মতো হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি আলাদা করে নুন অ্যাড করিনি। আপনারা যখন খাবেন নুন অ্যাড করে নেবেন। আগে থেকে নুন এর মধ্যে মেশালে জল বেরোতে পারে, সেই জন্যে। একটি পাত্রে আমি মিক্সি থেকে এই পেস্ট করা কচু তুলে নেব। হয়ে গেছে কচু তুলে নেওয়া পাত্রটিতে। এবার আমি শেষে অ্যাড করব আরও একটি জিনিস, সেটি হলো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের ফ্লেভার খুবই সুন্দর আর এই রেসিপিটাকে আরও টেস্টি করবে, তাই এটি কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। নারকেল সর্ষে দিয়ে মানকচু বাটা একদম রেডি। গরম ভাতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই খুব ভালো থাকবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজ তাহলে টাটা।